আমি মোহাম্মদ রায়হান তুষার, আমি সাইকোসোশ্যাল কাউন্সিলর হিসেবে জেলা সমাজসেবা কার্যালয় গাজীপুরে কর্মরত আছি। এই বাচ্চাটিকে আমরা জয়দেবপুর থানা থেকে বুঝিয়ে পেয়েছি। আমরা এই বাচ্চাটিকে এখন হাসপাতালে নিয়ে যাব এবং ওর যেই ধরনের সেবা প্রয়োজন সেখানে সেই সেবাটা দেওয়া হবে তাকে।
সমাজসেবা অধিদপ্তরে আমরা জয়দেবপুর থানা থেকে অফিসার ইনচার্জ আপনাকে বুঝিয়ে দিলাম এই বাচ্চাটা সুস্থ করার জন্য।
বাবু আছে, এই কারণে তাকে আমি আমার নিজের বুকের দুধ খাওয়াতে পারছি। তারপরে মাওনা ডাক্তারের কাছে নিয়েছি। থানা পর্যন্ত আসলাম, যেহেতু আমরা বাবুটাকে পাইছি, তখন আমার ইচ্ছে যে আমি আমার মানে ওই বাবুটাকে আমার কাছে রাখবো, নিজের সন্তানের মতো দেখবো। এই জন্য আমরা থানা তারকে আসলাম, জানালাম যে এখান থেকে ডকুমেন্ট নিয়ে আমরা রাখবো। যেহেতু ও ফালাই থুয়ে গেছে, ওর সাথে একটা অন্যায় হয়েছে, পুলিশের সেটা তদন্ত করুক, এই জন্য আমি থানাতে আসছি। খোলা মাঠ আছে, সেই মাঠের মধ্যে একটা গর্ত করিয়ে বাবুটাকে রেখে গেছিলো উপরে মাটি চাপা দিয়ে। তো সেখানে বাচ্চারা খেলা করছে, খেলা করার পরে কান্দার শব্দ পাইছে, পাওয়ার পরে খোঁজাখুঁজি করে মাটি সরাইছে, দেখে একটা বাবু চিৎকার চেঁচামেচি করছে, লোকজন জড়ো হয়েছে, আমরাও গেছি। যাওয়ার পরে তো বাবুকে এক মুরব্বি তুলে নিয়ে আসি, নার কাটছে। কাটার পরে আমার হাজব্যান্ড দৌড় দিয়ে যা বলতেছে তার খাওয়া লাগবে, আর আমার যেহেতু ছোটো বাবু আছে, তাই আমার হাজব্যান্ড বলতেছে আগে বাসায় নিয়ে যাও, নিয়ে যা আগে বাবু খাওয়াও, খাওয়ানোর পরে সুস্থ হোক, যেহেতু কান্নাকাটি করছে পরেরটা পরে দেখা যাবে। পরে আমরা নিয়ে গেলাম, রক্ত টক্ত সব পরিষ্কার করলাম, স্যালাইন স্যাভলন গরম পানি দিয়ে পরিষ্কার করার পরে খাওয়াইলাম। খাওয়ানোর পরে আমরা মাওনা ডাক্তারের কাছে নেওয়ার পরে ওখান থেকে এখানে হোতাপাড়া থানায় আসছি। আমার নাম মোসা।
2টার দিকে সাফারিবাগ রোডে বিএমএ একাডেমির পিছনে ওই যে গার্মেন্টসের ওয়েস্টেজ পড়ে থাকে, ওইখানের ভিতরে এই একদিনের একটি নার কাটাবিহীন অবস্থায় একটি শিশু বাচ্চাকে উপর করে মাটি চাপা দিয়ে রেখে গেছিলো। সেটা নাজমা নামের একটা মহিলার মাধ্যমে আমরা সংবাদ পাই। পরে তাকে আমরা তার মাধ্যমে আমরা এগুলি নার কাটাই, প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে, এবং এই মহিলা তার বুকের 18 মাসের বাচ্চা আছে তার, সেই বাচ্চার মতো সে তাকে বাচ্চা দুধ পান করায়। আজকে সন্ধ্যার সময় বাচ্চাটা আমাদের কাছে থানায় নিয়ে আসে এবং আমি সমাজসেবা অধিদপ্তরকে অবহিত করি। সমাজসেবা অধিদপ্তর থানায় আসে আর সমাজসেবা অধিদপ্তরকে তার সুচিকিৎসার জন্য আমরা তাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হস্তান্তর করে দিই। সমাজসেবা অফিসার মোবারক সাহেবের সাথে আমরা যোগাযোগ করি, তিনি তার প্রতিনিধি পাঠান, সেই প্রতিনিধির কাছে আমরা হস্তান্তর করে দিই। বাচ্চার পরিচয় শনাক্তের ক্ষেত্রে আমরা যথাযথ আইনি প্রক্রিয়া নিচ্ছি, আমরা খোঁজখবর নিচ্ছি। আসলে এই বিষয়টা তো একটা ব্যাপক প্রক্রিয়া, কোথায় থেকে রেখে গেলো, কীভাবে আসলো, এটা কোনো কোন এলাকার বাচ্চা, কার কি প্রেক্ষিতে, কেউ কি চুরি হাসপাতাল থেকে এখানে রেখে দিল প্রসবের পরে, না কেউ নিজের বাচ্চা নিজে ইচ্ছাকৃতভাবে রেখে গেলেন, কারা এই ঘটনার সাথে জড়িত, আমরা তাদেরকে শনাক্ত করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আর এ ধরনের এই বাচ্চাদেরকে, শিশু নবজাতককে যেন রাস্তা